ঝড় তুফানে বিধ্বস্ত এলাকায় প্রাণের ঝুঁকি নিয়ে মানুষের সাহায্যে এগিয়ে আসা বদরপুরের ফায়ার এবং ইমার্জেন্সি এবং SDRF বাহিনীকে সম্বর্ধিত করে বদরপুর ভাঙা এলাকার মানুষ। বৃহস্পতিবার দুপুরে বদরপুরের ফায়ার এবং ইমার্জেন্সি সার্ভিসের কার্যালয়ে এসে বিভাগীয় কর্মীদের ভাঙাবাসীর পক্ষ থেকে সমাজকর্মী মুন্নি ছেত্রী এবং নন্দপুরের বিশিষ্ট ব্যক্তি বিধুভূষণ দত্ত তাদের সম্বর্ধনা প্রদান করেন। প্রসঙ্গত, গত কয়েকদিনের ঝড় তুফানে করিমগঞ্জ জেলার ভাঙা এলাকা মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। রাত দুপুরে প্রবল ঝড় তুফানের মানুষের ঘরবাড়ি সহ রাস্তাঘাট ভেঙে পড়েছিল, প্রকাণ্ড প্রকাণ্ড গাছ, বৈদ্যুতিক খুঁটি। আহত হয়েছিল একাধিক মানুষ। স্তব্ধ হয়ে পড়েছিল জাতীয় সড়ক সহ অনেক গ্রামীণ রাস্তা। ঘটনার পরে উদ্ধার অভিযানে নেমেছিল বদরপুরের অগ্নি নির্বাপক বাহিনী সহ SDRF। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো সহ গাছপালা কেটে রাস্তা দিয়ে যান চলাচল স্বাভাবিক করা, এক কথায় দুর্যোগপূর্ণ ওই সময় অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছিলেন বদরপুরের কর্মরত SDRF জওয়ানরা। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন অগ্নি নির্বাপক বাহিনীর কর্মী নুরুল ইসলাম। ভাঙাবাসীর বিপদের দিনে অসহায় মানুষের সাহায্যে এগিয়ে আসা এইসব কর্মীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বৃহস্পতিবার বদরপুরে ফায়ার সার্ভিসের অফিসে এসে সমস্ত ভাঙাবাসীর পক্ষ থেকে সমাজকর্মী মুন্নি ছেত্রী এবং নন্দপুরের বিশিষ্ট ব্যক্তি বিধুভূষণ দত্ত তাদের সম্বর্ধিত করেন। ঝড় তুফানের পরবর্তী সময় কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে SDRF বাহিনী কাজ করেছে তা আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি। কিন্তু তার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার দেখুন কিছু দৃশ্য। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
Fire emergency service Assam তথা বদরপুরের যে ব্রাঞ্চ অফিসে আমরা এসে তাদের সাথে মত বিনিময় করলাম এবং তাদেরকে সংবর্ধনা দিলাম। সংবর্ধনা শব্দটা যদিও বলছি, তবুও তাদের যে কাজের ফল যেটা, এই সংবর্ধনা দিয়েও মানে শেষ করার নয়। তাদের মানে আমি গতদিন নন্দপুরে যেভাবে দেখলাম, তারা এই যে ইলেকট্রিক মেইন লাইনের উপরে উঠে যুদ্ধকালীন তৎপরতায় যেভাবে কাজ চালিয়ে যাইতেছে এবং
একটা জিনিস ভালো লেগেছে, আমাদের সঙ্গে যে ভাঙ্গা অঞ্চলের লোক যারা আছেন, আমাদেরকে রাত্রে এবং দিনে আমাদেরকে হেল্প করেছেন বা কোথায় কী আছে সব কিছু আমাদেরকে হেল্প করে দিয়েছেন। এবং আমরা টোটালি বদরপুর থেকে পাঁচজনকে রেস্কিউ করেছি। পাঁচজন ইনজুর হয়েছিলেন, ওদেরকে মেডিকেলে শিলিগুড়ি হসপিটালে আমরা দিয়েছি। ওখান থেকে ট্রিটমেন্ট দিয়ে ওরা বর্তমানে ঘরে আছেন, জীবিত আছেন, সুস্থ আছেন। ঈশ্বর ওদেরকে ভালো করুক, সেটাই আমরা কামনা রাখি।
আসার পর আমরা বিগত দিনে দেখেছি আমাদের ভাঙ্গা এলাকা ঘূর্ণিঝড়ে বিধ্বস্তভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর আমাদের মাসলিতে ইমার্জেন্সি সিস্টেমে বা ইমার্জেন্সি অবস্থায় আমরা যাদেরকে সবসময় মানে পাশে পেয়েছি, সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে ওনারা দিন রাত এক করে কাজ করেছেন বা আমাদের ব্লকেজ সিস্টেমটা সরিয়েছেন, অনেকের ঘরে গাছ পড়ে গিয়েছে, গুরুতর অবস্থায় ভাঙ্গা মাসলি জিপিটা ছিল ঘূর্ণিঝড়ের পর, এবং SDRF এর কর্মকর্তারা যেভাবে গিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সেটার জন্য আমরা মানে অনেক কৃতজ্ঞ এবং ওনাদেরকে ধন্যবাদের কিভাবে জানাবো আমরা ভাষা পাচ্ছি না। আজকে আমরা বদরপুরে এসেছি, এসে ওনাদেরকে মানে ধন্যবাদ দিয়ে মানে ছোটও করব না বা কিভাবে আমরা ওনাদেরকে সম্মান জানাবো সেটাও আমাদের মানে বলতে পারছি না, কিন্তু তারপরও আমরা চেষ্টা করেছি ক্ষুদ্রভাবে ওনাদেরকে সম্মান জানানোর। এবং যেভাবে ওনারা মানে আমাদের বা পাবলিকের সেবায় গোটা বরাকভ্যালিতে যে কোনো সময় ওনাদেরকে পাওয়া যায়, সেটা আমাদের জন্য একটা গর্বের বিষয়। এবং আমরা মানে একটা আশা রাখি, একটা ভরসা থাকে যে আমাদের কিছু হলে আমরা যে কোনো সময় ওনাদেরকে আমরা কাছে পাবো।
পরেশ মাছ।